নমস্কার বন্ধুরা, মাজি কিচেনে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি rooti chat বানাবো আর রুটির চুরমুর বানাবো। তার জন্য দু পিস রুটি নিয়েছি। দেখো রুটিগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। দেখো দু পিস রুটি আমি কেটে নিয়েছি। রুটিগুলো ভাজার জন্য কড়াতে সাদা তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, এরপর রুটিগুলো ভেজে নেব। এগুলোকে পাঁপড়ের মতো কড়া করে ভেজে নিতে হবে। দেখো রুটিগুলো সব বাদামি করে ভাজা হয়ে গেছে। এগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। বাকি যেগুলো আছে সেগুলো একইভাবে ভেজে নেব। দেখো এগুলো সব বাদামি করে ভাজা হয়ে গেছে, এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। rooti chat বানানোর জন্য নিয়েছি সেদ্ধ আলু। এটাকে দানা দানা করে ম্যাশ করে নেব। এর মধ্যে দিলাম সেদ্ধ ছোলা, কুচানো ধনে পাতা, কুচানো কাঁচা লঙ্কা, দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চাট মশলা, সিন্ধু লবণ, সাদা লবণ। এইসব উপকরণ আমি একসঙ্গে মেখে নেব। এরপর দেবো লেবু রস। তোমাদের কাছে তেঁতুলের কাত থাকলে তেঁতুলের কাতও দিতে পারো। আমার কাছে তেঁতুল নেই, যার কারণে লেবু রসটা দিচ্ছি। আবারও এটাকে ভালো করে মেখে নেব।
এরপর চুরমুর বানানোর জন্য নিয়েছি ম্যাশ করা সেদ্ধ আলু, দিলাম কাঁচা ছোলা অঙ্কুর বেরোনো, কুচানো ধনে পাতা, কুচানো কাঁচা লঙ্কা, কুচানো টমেটো, দিলাম চাট মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ। এটাকে আমি ভালো করে মেখে নেব। এটাকে আমি গন্ধরাজ চুরমুর বানাবো, যার কারণে দেখো একটা গন্ধরাজ লেবু নিয়েছি আর এখানে গেটার নিয়েছি। প্রথমে আর খোসাটাকে ছিলে নেব। দেখো খোসাটা অল্প করে ছিলে নিয়েছি। যে গন্ধরাজ লেবুটা আমি ছিলে নিয়েছিলাম ওরই রস দেবো। এর মধ্যে তেঁতুলের কাত দিলে হবে না। এরপর দিয়ে দেবো ভেজে রাখা রুটি। এটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এটা মাখা হয়ে গেছে। সবশেষে দিয়ে দেবো কোঁচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমার দিতে মনে ছিল না। এটা কমপ্লিট হয়ে গেল। এরপর দেখো একটা প্লেটের মধ্যে আমি রুটিগুলোকে সাজিয়ে রেখেছি। এর মধ্যে দিয়ে দিলাম মেখে রাখা চাট, দিলাম কিউই ফলের ঝাল মিষ্টি আচার। তবে যে কোনো ঝাল মিষ্টি আচার দিতে পারো, আমার কাছে এটা ছিল যার কারণে দিচ্ছি। আবারও পাতলা করে একটা চাটের লেয়ার দিচ্ছি। এর ওপরে দিয়ে দিলাম টক দই, দিলাম টমেটো কেচাপ, সবার শেষে দিলাম ঝুরি ভাজা।
তাহলে আজকের ভিডিও rooti chat আর রুটি চুরমুর তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর যে আমি ঝাল মিষ্টি আচারটা দিয়েছি কিউবি ফলের, ওটা আমার ভিডিওতে ছাড়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো।